স্বতন্ত্র ছিল, চারজনকে আটক করে রাখছে, দুইজন মানুষ মানে ওই জায়গা থেকে কি করে এসেছে সেটা জানি না।
আতঙ্কর কোনো শেষ নাই, ছিনতাই, ঘুমে ধরে নাই।
পুলিশের যখন আমরা বলি আজ আমরা ডাকাত ঢুকছি, তখন পুলিশের আইসা হুসুল দিয়া, গাড়ির হুসুল দিয়া ডাকাতটা একটু টারে দিই, যাতে আমরা এখানে থাকলেও যাতে পালাই যাই। কখনো আমরা এখানে থেকে কি করতাম, এখন কি করতে পারি, আমরা কি করতে পারি, আমরা করার কিছু আছে?
আমরা তো আতঙ্কে আছি বহুদিন ধরে। ওরা জীবিকা হারানোর জন্য নৌকায় চলে গেছে সব লোক। তখন এই ফোর্টে আসিয়া ছয়জন লোক ধরে নিয়ে নিছে, অধিকাংশ শিশু। তো এই ছয়জন থেকে দুজন পালাইয়া চলে এসেছে, আরো চারজন ডাকাতেরা অপহরণ করে নিয়ে নিছে। তো আমরা সাংবাদিক ভাই ও পুলিশ আমরা কিছু দূর গিয়েছিলাম, তো রাত্রে যাওয়া সম্ভব হচ্ছে না, আর যাইতে পারি নাই, সেজন্য আমরা চলে আসছি। যদি দিনে হতো, আমরা আবার লোকজন নিয়ে আবার তালাশি করে দেখতাম। এখন তো সম্ভব না, আমরা এখানে পুলিশ সহ আবার সাংবাদিক ভাই সহ আমরা সবাই চলে এসেছি।
আতঙ্কর কোনো শেষ নাই, ছিনতাই, ঘুমে ধরে নাই। ছয়জনের থেকে দুইজন ফিরে আসছে, আরো চারজন এখন নিয়ে গেছে। এগুলো বন্ধ করার চেষ্টা আমরা কি চাই।
বাহারছড়া ইউনিয়নের মানুষের জানমাল অপহরণ রোধে, ডাকাতি রোধে কার্যকর ব্যবস্থা গ্রহণ না করলে অদূর ভবিষ্যতে বড় ধরনের বিপর্যয় হবে বলে আমি মনে করি। তাই অনতিবিলম্বে প্রশাসনকে কঠোর পদক্ষেপ নিতে বাহারছড়া ইউনিয়ন তথা 4 নম্বর ওয়ার্ডের বাসীর পক্ষ থেকে আমি বিনীতভাবে অনুরোধ করছি।